হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, আজকে আমরা চলে এসেছি চিত্তরঞ্জনের বোটিং পার্কে। এখানে আমরা সবাই খুব মজা করলাম। দেখো, স্যাম দোলনায় দুলছে ওর পাপার সাথে, মাহি ঘোড়ায় চেপেছে, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে ওর ড্রেসের সাথে। ও তো খুব মজা পেয়েছে। দেখো এখানে স্যামের মজা দেখো কি করছে, এদিক ওদিক ঘুরছে, শুধু পড়ছে, আবার হামাগুড়ি দিচ্ছে, আবার উঠে দাঁড়াচ্ছে। ওর তো খুবই মজা, খুব মজা পেয়েছে স্যাম। দেখো কি সুন্দর পরিবেশটাও খুব সুন্দর। এই যে আমি আর মাহি দোলনায় দুলছি, ওদিকে স্যাম হেঁটে হেঁটে যাচ্ছে, আবার পড়ছে। ওর তো এদিকে পছন্দ না, ও ওদিকেই যাবে। খুবই মজা করছে, এখানেও ওর খুব মজা। দেখো আমি আর আমার মেয়ে দু ভাই বোনের সেম সেম, খুব মজা পাচ্ছে ওরা। অনেক গাছ এখানে, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর গাছ গাছালি এখানে, পরিবেশটা খুবই ভালো। বাচ্চারা এখানে এলে খুবই খুশি হবে। কারা কারা বন্ধুরা পার্কে ঘুরতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও অবশ্যই। দেখো এখানে স্যাম কি করছে, মাটি খুঁড়তে লেগেছে, ও তো খুব মজা। আবার শুরু করলো হাঁটতে, আবার পড়ে গেল। ও কোথায় যাবে খুঁজে পাচ্ছে না, ট্রেনে চাপতে চললো। এখানে তো ও খুবই মজা পাচ্ছে, দড়ি টানছে, এখান থেকে কোথাও যাবে না, নিয়ে যেতে চাইলেই কান্না জুড়ে দিচ্ছে, খুব মজা করছে। মাহি তো কোন দিকে, ওকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, ও তো খুব মজা করছে।
তো তোমরাও বন্ধুরা এখানে একবার এসে দেখতে পারো কেমন পার্কটা, তোমাদেরও খুব ভালো লাগবে। এই যে হাতির পিঠে চেপেছে, এই যে এটাতেও চেপেছে, খুবই মজা পেয়েছে। কিচ্ছু হবে না, এখান থেকেও নড়বে না ও। স্যামের খুব মজা, আবার হামাগুড়ি দিতে শুরু করেছে। তো তোমরা বন্ধুরা জানো তো এখানে ভারতের একটা রেল ইঞ্জিন কারখানাও আছে। এই দেখো মাহি আবার চেপেছে এটাতে। প্রত্যেকটাতে চেপেও খুব মজা পেয়েছে, খুব খুশি। এখানে একটা বোটিং ঘাট আছে, তোমরা বোটিং করতে পারো। আমরা করিনি অবশ্য, যেহেতু বাবু ছোট তাই। তো বন্ধুরা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।